অমঙ্গল মঙ্গলাচরণকে প্রণাম জানিয়ে গুরু চরণে সংক্ষিপ্ত মঙ্গলাচরণে সমর্পিত করলাম। কলিযুগ পরম অবতার সমাবেশের বুকে শ্রীমান নিত্যানন্দ প্রভু হরিদাস প্রভু অপার কৃপা কলায় আজ এই মঙ্গলময় বেনাপোল হরিদাস আশ্রমের কাছে এবং দূরদূরান্ত পিতৃমাতৃ ভগবত পিপাসু সকল ভক্তের শ্রীচরণে রইল আমার স্বস্নিগ্ধিতে সহস্র কোটি দণ্ডবত প্রণাম, কোটি প্রণাম। আপনাদের আজ পরম বেদনাময় অশ্রু সিদ্ধ দিনে অবনত স্তরে দাঁড়িয়ে ভাষা বর্ণনা করার কোনো জায়গা নেই, যিনি আমাদের ছেড়ে চলে গেছে। যে সাধন পীঠে তামাল বৃক্ষের তলে চোখের জল ভেসে দিয়ে হা কৃষ্ণ হা গৌর বলে তিনি জগৎকে প্লাবিত করে জগৎকে জাগ্রত করে গেছেন। আজ এই সিদ্ধ পীঠস্থিতে যারা কাছে এবং দূর দূরান্ত থেকে এসেছেন, হরিদাস ঠাকুরের মহিমা বর্ণনা আর জীবন চরিত্র যদি কেউ শ্রবণের মাধ্য দিয়ে জীবনকে রচনা করতে পারে, একদিন না একদিন আমাদেরও মৃত্যুর সময় হরিদাসের ওই রূপ হয়ে যেতে পারে। আমরা সেই তাত্ত্বিক অনুসরণ করার চেষ্টা করব।
আমাদের একদিন হরিদাসের মতো আগামীকাল হরিদাস ঠাকুরের তিরোভাব তিথি, আজ তার অধিবাস এবং আহ্বানের দিন। আজ তিল তিল করে প্রতিবিন্দু করে প্রতিকূলের মধ্য দিয়ে আজ বেনাপোল শ্রী শ্রী হরিদাস ঠাকুর আশ্রমের সকল কমিটিবৃন্দ একত্রিত করে আজ এই মহা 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 মহাভক্তের আয়োজন করেছেন, যাতে কৃপা করে হরিদাসের করুণা আমাদের মাঝে বর্ষিত হতে পারে, সেই পরম স্তরকে স্থিতি করেছেন। আমি একটা কথা জানিয়ে পাঠ বিশ্রাম রাখবো। সেই স্তরটা হলো সেই স্তরটা হলো আমাদের একদিন মৃত্যু হবে, হবে কি না? আমাদের জন্মালেই মৃত্যু হবে। আচ্ছা, মৃত্যু যদি হয়, এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, মৃত্যু যদি মৃত্যু যেদিন আসিবে তোমারও দুয়ারে, কি দেবে বলো উহারে। খুব মন দিয়ে ছোট্ট একটা স্তর করে, মাত্র দশ মিনিট আলোচনার মধ্য দিয়ে কিচ্ছু হয় না, তার মধ্য দিয়ে যেটুকু হরিদাস ঠাকুর কৃপা করেছেন, মৃত্যু যেদিন আসিবে তোমারও দুয়ারে, কি দেবে বলো ওহারে। আমাদের দুয়ারে যখন মৃত্যু আসবে, আত্মীয় আসলে অন্য কিছু দেয়া যায়, ভিখারি আসলে কোনো কিছু দেয়া যায়, কিন্তু যম যেদিন আসবে তার দুয়ারে কি দেবে? খুব মন দিয়ে কথাটা হৃদয়ে রাখবেন। যম যেদিন আপনাদের আমার দেহ দুয়ারে আসবে, আমরা কি দেবো তাকে? এমন কিছু দিলে যম ফিরে যাবে, আমার আত্মা নিতে পারবে। আমার দুয়ারে, খুব মন দিয়ে কথাটা হৃদয়ে নেবেন, আমার দুয়ারে যদি কেউ আসে, এই যম আসলে ফিরে যাবে। এমনকি হরিদাস দেখালেন, প্রহ্লাদ দেখালেন ভাগবতে সপ্তম স্কন্ধে প্রহ্লাদ দেখালেন, দেখো অগ্নিতে আমাকে তুলে দিয়েছে, কিন্তু একমাত্র হরিনাম আমি গাচ্ছি, হরিনাম শুনে যম ফিরে গেছে, তোমরা হরিনামের আশ্রয় নাও, হরিনামের আশ্রয় নাও। হরিদাস ঠাকুর এসে দেখালেন, এই হরিদাস ঠাকুর এসে দেখালেন যে কৃপা করে আজ পৃথিবীর মাঝে যে হরিদাস ঠাকুর পরম ব্রহ্মা হয়ে জগতের মাঝে তিনি সেই মহামন্ত্র নামকে আপন করে নিলেন। যেদিন চলে যাবেন, খুব মন দিয়ে লক্ষ্য রাখবেন, এবার আমি জানাতে যাচ্ছি যে আপনি আমি চলে যাব, কি নিয়ে যাব পৃথিবী থেকে? সংসার, স্ত্রী, পুত্র, পরিবার।
অট্টকাল অট্টলিকা পাঁচতলা বিল্ডিং তৈরি করেছেন, ওই বিল্ডিং বিল্ডিং থেকে আমার গোবিন্দ যেদিন না থাকবে, আমার খাঁচা ছেড়ে যেদিন প্রাণ পাখি পালাবে, পাঁচতলা বিল্ডিং থেকে নামিয়ে আঙ্গিনায় রাখবে, কাঁধে তুলবে, বলো হরি বলবে, চিতায় পোড়াবে, কলসিটা ফাটাবে, তিনটে দাগ কেটে বলবে ওই দিকে তাকাতে নেই। গৌর মহাপ্রভু বললেন, কার জন্য জগতে সংসার করছো, ওই দিকে আর তাকাতে নিষেধ করছে? ভেবে দেখতে পারেন কথাটি। একবার বিছানার যাওয়ার আগে একবার ভাববেন, আমি যতটা অট্টলিকা সম্মান পদমর্যাদায় দাঁড়িয়ে আছি, যেদিন আমার গৌর মহাপ্রভু খাঁচা ছেড়ে চলে যাবে, আমার মধ্যে লাশ হয়ে যাবে, আমার মধ্যে জগতের মাঝে আর কিছু থাকবে না। বড় দুঃখ লাগে। আজ বেদনার দিন। মহা আচার্য নাম আচার্য হরিদাস আমাদের বুক থেকে চলে গেছে। মেদিনী কাঁদছে, গঙ্গা কাঁদছে, সিদ্ধ বকুল গাছ কাঁদছে, কিন্তু আমরা এই পবিত্র ভিটায় এসে আমাদের চোখের জল ফেলতে পারি না। একটা নয়ন জল দিয়ে যদি কেউ হরিদাসের আঙ্গিনায় আজ দিতে পারে, চৈতন্য চরিতামৃতের ব্যাখ্যা দান করেছে, জল ও তুলসী দেয় যেই জন, তারই ঋণ সুদিতে আমি করিও চিন্তন। এক ফোঁটা নয়ন জল দিলে আমার গৌর মহাপ্রভু বলছে, তোমার সন্তান তিনটে দাগ কেটে ভুলে যেতে পারে, কিন্তু নয়ন জলে আমার গুণগাথা শ্রবণ করলে আমি চিতার ওই পাশে তোমার জন্য দাঁড়িয়ে থাকবো, যদি কেউ হরিনামে এক ফোঁটা নয়ন জল দিতে পারে। বলছি গৌর মহাপ্রভু ইঙ্গিত করে ঋষিরা জানালেন, আমার চোখে জল আসছে না কেন? কৃষ্ণ বলিতে যার না হয় প্রেমের অঙ্কুর, বুঝিবে হৃদয়ে অপরাধ প্রচুর। পাহাড় গলে গিয়েছিল ঝাড়খণ্ডে পার্বতী, গৌর মহাপ্রভুর আবার কৃষ্ণ নামে পাহাড় গলে গিয়ে তার চরণে লুটিয়ে গিয়েছিল, কিন্তু আমার পোড়া চোখ আজও কৃষ্ণ বলে কাঁদতে পারল না। কাঁদলে কি হবে প্রভু? সম্পর্ক করিয়া ভজে তার কৃষ্ণ নাহি তাজে আর সব মরে অকারণে। যদি সম্পর্ক করে হা গৌর হা নিতাই বলে যদি কেউ কৃপা করে নয়ন অশ্রু বিসর্জন দিতে পারে, আমার গৌর মহাপ্রভু জানালেন আমি তোমার জন্য থাকবো। মৃত্যুর পরে না, চিতা পোড়ানোর পরে না, নিজের সন্তান আর শ্মশানে থাকে না, নিজের প্রতিবেশী শ্মশানে থাকে না, ব্যাংকের টাকাগুলো শ্মশানে থাকে না। গোবিন্দ বলেছেন এবার তোমার কে থাকবে?
ভেবে দেখুন কথাগুলি হৃদয় দিয়ে, কে থাকবে তোমায়? আমি ছাড়া জগতে ওই পারে কেউ দাঁড়াবে না, ওই পারে কান্ডারি আমি ছাড়া কেউ দাঁড়াবে না। যদি তুমি আজ নামের সঙ্গে, ভক্তের সঙ্গে, ভক্তের চরণ ধুলির সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে পারো, আমি তোমার জন্য দাঁড়িয়ে থাকবো, আমি কথা দিলাম। গৌর মহাপ্রভু, গৌর মহাপ্রভুকে দেখে না আমি জানাতে যাচ্ছি মৃত্যু কিভাবে বরণ করতে হয়। গৌর মহাপ্রভু দর্শন করে হরিদাস ঠাকুর বললেন, প্রভু যদি বিদায় দিতে হয়, আমাকে যদি চলে যেতে হয়, একটা বর দিন। কি বর জানেন? আমি অট্টলিকা, ঐশ্বর্য, প্রমাদ, পদমর্যাদা চাই না। হৃদয়ে ধরিব তোমার, কি ধরিবেন? হৃদয়ে ধরিব তোমার ও দুটো ও রাঙা চরণ। দ্বিতীয় বলে জানালেন, নয়নে নয়নে দেখিব তোমার ওচাঁদ বদন, জিহ্বায় উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। ইহা বলিতে বলিতে প্রভু ছাড়িব পরাণ, এ জগতে আর থাকবো না। এই বলতে বলতে চলে গিয়েছিলেন চিরবিদায় হয়ে। কাল সেই দিন, এই দিনটা স্মরণ করে বেনাপোলের মহা কমিটিবৃন্দ আজ কৃপা করে মহা সম্মিলনের, মহা আয়োজনের, বৈষ্ণব আহ্বানের আয়োজন করেছেন। হরিদাস ঠাকুর নাই কৃষ্ণচন্দ্র বলেছেন, মাহাত্মে যেখানে হয় হরি নাম সংকীর্তন, যেখানে হয় ভাগবত পাঠন, আমি বৈকুণ্ঠে ছেড়ে ওখানেই দাঁড়িয়ে যাই ভক্তের দর্শন দেওয়ার জন্য, আমি গোবিন্দ এসে দাঁড়িয়ে যাই। স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি করছে শ্রবণ করুন। এরপরে গোবিন্দ স্বয়ং গৌর মহাপ্রভু বললেন, সেই পরম স্থানে স্থমিত। জয় রাধে। ও হরিদাস ঠাকুর পৃথিবী থেকে বিদায় নেবে। আপনাদের আমি জানাতে চাচ্ছি যেটা চৈতন্য চরিতামৃতে দান করেছে, এই দান করার পরম স্তরে জানালেন হরিদাস ঠাকুর, তুমি যে ইচ্ছা করেছো কৃষ্ণ তোমায় তা পূর্ণ করবে। আর এই পূর্ণ স্তরে দাঁড়িয়ে হরিদাস ঠাকুর এই তত্ত্ব স্তরে জানিয়েছেন। হরিদাস কি করছেন দেখেন, হৃদয়ে আনিল প্রভুর চরণ, সভক্তের পদরজ, মস্তকের ভূষণ। হরিদাস কৃপা করে শেষ বেলায় বিদায় নিচ্ছে চোখের অশ্রু বিসর্জন দিয়ে, আর হাত দুটি বাড়িয়ে দিয়েছেন, যারা বৈষ্ণব এসেছ, আমি প্রাণ চলে গেলে আর কখনো পশু কুলে যদি অন্য কুলে জন্ম হয় তাহলে আর চরণ ধুলি কুড়াতে পারবো না। তোমার এই চরণের বৈষ্ণব ধুলি দাও, যা ধুলি কুড়িয়ে আমি গোবিন্দ চরণে যেতে পারি। এই ধুলি ধুলি নয় ব্রজবধূ রেণু, এই ধুলি মেখেছিল নন্দের নন্দ কেন। আজ হরিদাস ঠাকুর শেষ বিদায় নেবে, কৃপা করে হাত বাড়ালেন বৈষ্ণবের চরণের ধুলি মস্তকের মুকুট করে নিলেন। যে বৈষ্ণবের পদ পদধূলি মস্তকে নিতে পারে, কৃপা করে ওই মস্তকে কৃপা করে পরম প্রেম ধন আস্বাদন হয়ে ভগবত উদয় হতে পারে, ভগবত তত্ত্ব উদয় হতে পারে। হরিদাস চলে যাবে, হরিদাস চলে যাবে। উত্তরটা কি দিয়েছেন দেখুন, কিন্তু আমার যে কিছু সুখ তোমা হইতে। মহাপ্রভু বললেন, কিন্তু আমার যে কিছু সুখ তোমা লইয়া তোমার যোগ্য নহে, ওহে আমারও ছাড়িয়া। চৈতন্য মহাপ্রভু বললেন, আমার যেটুকু সুখ ছিল হরিদাস তোমাকে ঘিরে, কিন্তু তুমি চলে গেলে আমি কার সঙ্গে লীলা করব, কার সঙ্গে কীর্তন করব, কাকে আলিঙ্গন করব, কার জন্য আমি পুষ্পপ্রিয়ায় সেই পরম স্তরে দাঁড়াবো, আমার বলতে জগতে আর কেউ নাই। হরিদাস ঠাকুর হরিদাস ঠাকুর অঝরে কাঁদতে কাঁদতে সেই স্তরে দাঁড়ালেন। যখন কাঁদছে আর কাঁদতে কাঁদতে সেই শেষ বিদায় ক্ষণে দাঁড়িয়ে ভগবানের এই চাঁদ বদন দেখে, তখন চৈতন্য চরিতামৃতে আবিষ্কার হয়নি চৈতন্য মহাপ্রভুর নাম। হরিদাস ঠাকুর কোন কথা মতো নিলেন যে তোমার এই নাম করতে করতে, তোমার দর্শন করতে করতে, তোমার ওই চরণ নিতে নিতে বিদায় নিলে কি হবে? এবার কথাগুলো হৃদয় নিন। হরিদাস ঠাকুর এই নাম নিতে নিতে চাঁদ বদন দর্শন করতে করতে আর চরণ ধুলে নিলে জীবের কি কল্যাণ হয় জেনে নিন। আমরা তো মৃত্যুর সময় টাকার চিন্তা করি, সন্তানের চিন্তা করি, আর ব্যবসার চিন্তা করি, কিন্তু এখানে চৈতন্য মহাপ্রভু নয়, স্বয়ং কৃষ্ণচন্দ্র শ্রীমদ্ ভগবত গীতাতেই জানিয়েছেন। একটু লক্ষ্য করবেন, চৈতন্য চরিতামৃতের আগে আসা শ্রীমদ্ ভগবত গীতায় তার বর্ণনা করেছেন। সেই স্তর কি জানিয়েছেন জানেন? শ্রীমদ্ ভগবত গীতায় অষ্টম অধ্যায় ব্রহ্ম অক্ষর যোগের পাঁচ নম্বর শ্লোকে জানিয়েছেন, অন্তকালে চ মামেব শরণ মুকতব্য কলেবরং য প্রয়তিষ্যমদ ভবাং জাতি না শস্ত্রয় সংশয়। গীতায় দাঁড়িয়ে স্বয়ং কৃষ্ণচন্দ্র জানিয়ে দিলেন, যিনি আমার নাম স্মরণ করতে করতে দেহত্যাগ করবে, অর্জুন আমি তোমাকে দিয়ে জানালাম, কৃপা করে তার এই জগতে আর আসতে হবে না, আমার ধাম প্রাপ্ত হবে, আমি কথা দিয়ে গেলাম। এই নাম, এই মহামন্ত্র নাম, এই নাম কৃপা করে জানাবো, লজ্জা না করে, ঘৃণা লজ্জা না করে, ছোট না মনে করে, এই নাম পরপারের সম্বল, ওই পারে আর কেউ যাবে না। নাম থাকলে কেউ আর তোমাকে আটকাতে পারবে না। আমি অনুরোধ করব, চায়ের দোকানে না বসে, সন্ধ্যায় গল্প না করে, চাকরি পরিত্যাগ, সন্ধ্যায় একটু পরিত্যাগ করে আমার গৌর মহাপ্রভুর হরিদাসের মতো দাঁড়িয়ে যাও। আমি ভক্ত হয়ে তোমার, কাঙাল হয়ে তোমার চরণে দাঁড়িয়েছি, আমার ফিরিয়ে দিও না। ভিখারি যদি কারো দুয়ারে যায় ফিরিয়ে দেয়? দেয় না। তার হাতে কিছু কিছু দেয়। গৌর হে হরিদাস, কৃপা করে তোমারও দুয়ারে আমরা সকলে ভিখারি হয়ে দাঁড়িয়েছি, আমাদেরও ফিরিয়ে দিও না। কৃপা করে এই ভিক্ষা তোমার চরণে জানাই। আমি অনেক মহাপাপী অপরাধী, সংসার করতে করতে পাপ করে ফেলেছি, সকল অপরাধ ক্ষমা করে কৃপা করে আমার যেদিন কেউ থাকবে না জগতে, একমাত্র তোমার ওই চরণেই আমার আশ্রয় দিও। আমাদের এই সকল ভক্তের এই নিবেদন রইল তব চরণে। নিবেদন জানাই, হে পরম করুণাময়, আজ তিল তিল করে এই দুর্দিনের মাঝে, এই দুঃসহ যন্ত্রণার মাঝে আজ বেনাপোল শ্রী শ্রী হরিদাস ঠাকুরের যিনি সভাপতি, সেক্রেটারি, কমিটিবৃন্দ আছে, কৃপা করে তুমি তাদের ভিতরে থেকে তা তুমি কৃপা করে শক্তি না দিলে তারা এগিয়ে যেতে পারে না, তুমি কৃপা করে জ্ঞান না দিলে জ্ঞানান্বিত হতে পারে না। এই কমিটিবৃন্দ কিচ্ছু চায় না, তারা বুক ভাড়া দিয়ে, শ্রম দিয়ে, ভালোবাসা দিয়ে রাতের পর রাত, দিনের পর দিন, তিল তিল করে বিন্দু বিন্দু করে ভিক্ষা করে আয়োজন করেছে। তুমি তাদের মস্তিষ্কে, তাদের হৃদয়ে দাঁড়িয়ে সেই বুদ্ধি জ্ঞান অর্পণ করে দিও, যেন আগামী বছর এর চাইতে কৃপা করে সহস্র হাজার গুণ করে তারা যেন এক মহা মহা মহোৎসব করতে পারে। এই নিবেদন রইল তব চরণে। এই বলে সংক্ষিপ্ত ভাগবত পাঠ বিশ্রাম রইল।
জয় শ্রী রাধে শ্যাম। যদক্ষ।